আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো খামারে কাজ করব, কিন্তু বৃষ্টির কারণে কাজ করতে পারতেছি না। আর বর্তমান সময়ে যে পরিমাণ বৃষ্টি হইতেছে, এইভাবে বৃষ্টি হলে খামার পরিচালনা করা খুবই কঠিন হয়ে যাবে। টানা দশ বারো দিন ধরে যেভাবে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার কারণে আমার খামারে কোনো ধরনের কাজ করতে পারতেছি না। আর দেখেন, খামারে কাজ করা না পারার কারণে খামার কিন্তু খুবই নোংরা হয়ে যাচ্ছে। প্রায় যেহেতু দশ বারো দিনের মতো হয়ে গেল যে খামারে কোনো ধরনের কাজ করতে পারতেছি না বৃষ্টির কারণে। তো আজকে কিছু পরিমাণ বৃষ্টি কম হওয়ার কারণে ভাবতেছি আজকে খামারে কাজ করব। আর এইভাবে বৃষ্টি হলে খামার মেনটেন করে রাখা খুবই জটিল। মুরগির খামার যেভাবেই ডেকে রাখি না কেন, যে পরিমাণ বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে ভেতরে পানি ঢুকে যায়। আর পানি ঢুকে যাওয়ার কারণে ওখানে তুষগুলো ভিজে যায়। আর তুষগুলো ভিজে গেলে কি হবে, ওখান থেকে বীজাণুর সৃষ্টি হবে। আর বীজাণুর থেকেই মুরগিগুলোর বেমার দেখা দেবে। জানি না এই বৃষ্টির শেষ কবে হবে, তবে আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। তবে যদি বৃষ্টি হইতেছে কোনো না কোনো একদিন ঠিকই ছাড়বে, তাই বলে আমাদের খামার করে হাল ছাড়া যাবে না। তো আমরা চেষ্টা করে যাব, যতটুকু পারি আমরা চেষ্টা করে যাব। জানি প্রকৃতির সাথে যুদ্ধ করে পারা যাবে না, কিন্তু তারপরেও হাল ছাড়া যাবে না, কারণ যুদ্ধ না করলে কখনোই সফল হওয়া যাবে না। তো যুদ্ধ করে হলে হোক, সংগ্রাম করে হলে হোক, আমাদেরকে সংগ্রাম করতে হবে এবং জয় হাসিল করতে হবে। তো আল্লাহ পাক যদি আমরা সংগ্রাম করতে পারি, তো আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে সফল করবে। তো যারা খামার করে তারা এই বিষয়টা খুব ভালো করে বুঝবে, আর খামার করলে এই জিনিসগুলো মাথায় রাখা উচিত। অল্প কয়েকটা দিন খামারে কাজ না করার কারণে খামারের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। দেখেন খামারে যে পরিমাণ মাকড়সার বাসা দিয়েছে, তো এইগুলো সাফ না করলে খামার দেখতে একদমই খারাপ লাগে। যদিও এমনি খামারের অবস্থা খুব একটা ভালো নাই বর্তমান, তবে তারপরেও চেষ্টা করতেছি ভালো করে সাফা করে নেওয়ার জন্য। সাফা রাখলে খামারে ঢুকলে অটোমেটিকলি ভালো লাগে, আর মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। যাই হোক, মাকড়সার বাসাগুলো সুন্দরভাবে সাফা করে নিলাম। এখন আমার খামারে যেহেতু অনেক দিন হলো যে কোনো ধরনের কাজ করা হয় না, তো খামারের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো সেই জন্য ভাবতেছি যে আগে ঝাড়ুটা মেরে নেই। তো ঝাড়ুটা মেরে নেওয়ার পর ওখানে নতুন করে আমি তুষ দিয়ে দিব। তুষ দেওয়ার কারণ হলো, দেখেন সাইড দিয়ে বৃষ্টির পানিগুলো আসে। দেখেন খামার যেভাবে আপনি ঢেকে রাখেন না কেন, অতিরিক্ত বৃষ্টি হলে খামারে পানি ঢুকবেই। আর খামারে যদি পানি ঢুকে তাহলে তুষগুলো ভিজবে। তো সেই জন্য ভাবতেছি যে যেহেতু আজকে খামার পরিষ্কার করার জন্য ঢুকেছি, তো সম্পূর্ণ খামারটা আজকে পরিষ্কার করবো। আর সম্পূর্ণতে আজকে নতুন করে তুষ দিয়ে দেবো। নতুন করে তুষ দিয়ে দিলে মুরগিগুলোর জন্য খুবই ভালো হবে। আর যে আগের তুষগুলো খুবই খারাপ হয়েছে, তো উপর থেকে সুন্দর করে ঝাড়ু দিয়ে আমি সুন্দর করে এগুলো সাফা করে নিতেছিলাম, নতুন করে তুষ দিয়ে দেবো বলে সেই জন্য। আর বর্তমান সময়টা যেরকম যাচ্ছে, দেখেন দিনে হয় বৃষ্টি, রাতে হয় বৃষ্টি। তো বৃষ্টির কারণে যেহেতু আমার খামারকে পুরোপুরি ঢেকে রাখতে হয়, আর ঢেকে রাখার কারণে ভেতরে কি হয়, মুরগির বাচ্চাগুলো অত্যাধিক পরিমাণে ঠোকরাঠুকরি করে থাকে, যেহেতু ওখানে গ্যাসের সৃষ্টি হয়। এদিকে খুলে রাখলে ঠান্ডা লেগে যায়, আর অন্যদিকে যদি খোলা না রাখে বন্ধ রাখি তাহলে মুরগিগুলোর বেমার দেখা দেয়, যে এরা ঠোকরাঠুকরি করে থাকে। তো ঠোকরাঠুকরি করার কারণে দেখেন অনেক পরিমাণের পাখা কিন্তু এখানে পড়ে আছে মুরগির। তো এরা বেশি ঠোকরাঠুকরি করে, যদিও আমি ওষুধ দিতেছি নিয়মিত করে, কিন্তু তারপরেও কাম হইতেছে না, মুরগিগুলো ঠিকই ঠোকরাঠুকরি করতেছে।
আর যাই হোক, আমার সম্পূর্ণ কাম করা কমপ্লিট হলো। এখন আমি আমার খামারে নতুন করে তুষ দিয়ে দেবো। তো আজকে আমি এক বস্তা তুষ দিয়ে দেবো, যেহেতু তুষগুলো শুধু সাইডে যে তুষগুলো আছে তো বেশিরভাগ সেই তুষগুলো নোংরা হয়ে গেছে, তো সেই জন্য আজকে শুধু তুষগুলোর সাইড দিয়ে বেশি দিয়ে দেবো, মাঝখানে বেশি একটা দেবো না, কারণ মাঝখানে তুষগুলো ঠিকই আছে। তো শুধু সাইডের যে তুষগুলো আছে তো শুধু সেই তুষগুলোই নষ্ট হয়েছে বেশি করে, যেহেতু ওখানে বৃষ্টি পড়েছে, পানি পড়েছে, তো পানি পড়ার কারণে এই তুষগুলো বেশি নষ্ট হয়েছে। তো যাই হোক, এদিকে শুধু আজকে তুষগুলো দিয়ে দিব। আমার মতো যারা নতুন খামারি আছে তারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে মুরগির খামারে কোনো পথ দিয়েই বৃষ্টির পানি ঢুকতে দেওয়া যাবে না, বা হয়তো ভিতরে গ্যাস হতে দেওয়া যাবে না, কিন্তু বৃষ্টির কারণে কোনো উপায়হীন হয়ে আমাদেরকে এভাবে ঢেকে রাখতে হয়েছে। তো নতুন খামারি যারা আছে তারা এই বস্তুগুলো চেষ্টা করবেন, বিশেষ করে এই অসুবিধাগুলো হয় নতুন খামারিদের জন্য। তবে আমি যদিও একদম নতুন না, কিন্তু তারপরে বলবো যে আমি একজন নতুন খামারি, তবে আমি চেষ্টা করতেছি ভালো করে কিছু করার জন্য। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট হলো, যারা এই পর্যন্ত আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পর্যন্ত আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে আমি অনুরোধ করবো, প্লিজ আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। মুরগির খামারকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আশা করি উপকার আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।